আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই মজার গরুর মাংসের কালাভুনা বানাবো। আজকে আমি রাঁধুনির কালাভুনা মশলা ইউজ করব। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, বড় প্যাকেটের মশলাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখানে চার পাউন্ড মাংস রয়েছে, আমি পুরোটা প্যাকেটে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম সরিষার তেল এক কাপ, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি tomato ketchup one fourth cup, soy sauce দিয়ে দিচ্ছি টু স্পুন। এখন সব কিছুকে ভালো করে নাড়িয়ে মিক্স করে দিচ্ছি। এখন মাংসকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, মাংসকে নাড়িয়ে দিচ্ছি। মাংস থেকে অনেক পানি উঠেছে, মাংসতে আমি এখনও কোনো পানি দিইনি। মাংসকে এখন সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে রাঁধুনি গুঁড়ো মশলার মধ্যে আরেকটা ছোট প্যাকেট থাকে, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি, চারটি রসুনের কোয়া কুচি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে এখন মাংসগুলোকে আমি বাগার দিব। এখন ভাজা পেঁয়াজের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটাকে এখন আমি একেবারে ভাজা ভাজা করে ফেলবো। এর মধ্যে এখন চাপ চাপ করে কাটা এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল খুবই মজার কালাভুনা। বানানো কতটা সহজ আপনারা দেখেছেন। আমি এখন একটা ডিশের মধ্যে এটাকে ঢেলে নিব। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Thanks for watching. Allah Hafiz.